ভাই এসি কত?
ভাই এসি কি না কি করবেন ভাই, এসিতে তো ধরা খাইছি।
কি ধরা খাইছেন ভাই?
আরে ভাই এই এসি চালাইলে প্রত্যেকদিন ছয় ঘন্টা চালাইলে এসির বিল পনেরো হাজার, এটা রাখোই না ভাই।
আরে ভাই ফালাই দিলেন।
এসি এখন লাগবে না ভাই, আপনার ঘর ঠান্ডা করার জন্য জাদুর এসি কুলার নিয়ে আসছি আমরা।
ওরে ভাই রে ভাই, একেবারে তুফানের মতো বাতাস দেখি।
একদম তুফান তুফান।
ও রে দেখেন, মানে একেবারে, ওরে ভাই আয় হায়,
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন? আপনি একটা চালাবেন পুরো পরিবার ভাই কলিজা ভরা একদম ঠান্ডা বাতাস খেতে পারবে।
মানে দেখেন একেবারে তুফান কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে। একেবারে দেখেন বাংলাদেশের বাজারে কিন্তু এসি কুলার কিন্তু চলে আসছে।
আজকে আমরা যেই এসি এয়ার কুলার নিয়ে আসছি ভাই, এই এয়ার কুলার আপনি প্রত্যেক মাস চালাবেন দুইশো টাকা বিদ্যুৎ বিল, মাত্র দুইশো টাকা ভাই,
আচ্ছা, মাত্র মানে পনেরো হাজারের দিন শেষ।
পনেরো হাজারের দিন শেষ। আবার আরেকটা প্লাস পয়েন্ট, এক ঘরে এসি আছে, তিন ঘরে এসি লাগানো সম্ভব হয় না যাদের, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
কি? হুম, না না না
ঢাকা শহরে অনেক ঘরে এসি লাগাইতে পারে না, কিন্তু আজকে আমরা যেটা নিয়ে আসছি ভাই, এটা এক রুম থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
না, আচ্ছা, ওরে দেখেন মানে যেই রকম ইচ্ছা ওই রকম কিন্তু ব্যবহার করা যাবে। জাদুর একটা কিন্তু কুলার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এটা সম্পূর্ণ এসি কুলার, যেটা আপনার কোনো ধরনের আপনার বিদ্যুৎ বিল দশ থেকে পনেরো হাজার এখন গুনতে হবে না।
ওরে ভাই, ওকে,
এই কুলার ঘরে থাকবে, এক ঘন্টা সময় দিবেন, এক ঘন্টার মধ্যে আপনার ঘর ঠান্ডা হয়ে যাবে।
মানে দেখেন তুফান কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে একেবারে। দেখেন কতটা চমৎকার। ওরে ভাই, এটা কি মিডিয়া?
ভাই আরো আছে, এই যে এই যে দেখেন আরো আছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন
ওরে ভাই দেখেন, মানে এই দেখেন অবস্থাটা দেখেন, মানে একেবারে উড়ায় কিন্তু নিয়ে যাইতেছে।
একদম তুফানের মতো বাতাস ভাই।